না। হ্যাপি pavitraropani ekadashi. পবিত্রারোপিণী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তারই সঙ্গে হ্যাপি ঝুলন যাত্রা মহোৎসব। আজকে ঝুলন যাত্রার প্রথম দিন, তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ঝুলন যাত্রা মহোৎসবের, তারই সঙ্গে pavitraropani ekadashi. তো আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে এই একাদশীটা পালন করছো। আর আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য কথা আমরা একসঙ্গে পাঠ করব, ঠিক আছে? স্ক্রিনে দিয়ে দেবো। গত ভিডিওতে আমি পাঠ করেছি, তোমরা শ্রবণ করেছো, কিন্তু আজকে সেটা হবে না। আজকে স্ক্রিনে দিয়ে দেবো, আমিও পাঠ করব, তোমরাও আমার সাথে সাথে একসঙ্গে দেখে দেখে পাঠ করতে পারবে, ঠিক আছে? আর তারপর আলোচনা করব আমরা যে একাদশীর পরদিন, একাদশীর পরদিন হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিন কি করণীয়, কিভাবে পালন করতে হয়, পালন করার কি মন্ত্র রয়েছে, আর কি দিয়ে পালন করতে হয়, আর পালন করার কি সময়সূচি রয়েছে, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো সর্বপ্রথম সবাই তোমরা আমাকে প্লিজ বলো যে তোমরা একাদশী ব্রত করছো কিনা, কারণ না করার কিন্তু কোনো কারণ নেই। তোমরা নির্জলা পাচ্ছ না, সজলা পাচ্ছ না, তিনটি স্তর রয়েছে একাদশী করার, অন্তত তৃতীয় স্তরটা করো, যেটাতে তোমরা জলও খেতে পারবে, ফলও খেতে পারবে, তারপরে সবজি খেতে পারবে, শুধুমাত্র তোমরা পঞ্চশস্য বর্জন করবে। তাও যদি আমরা অজুহাত দেখাই তাহলে তো কি বলবো, আর কোনো উপায় নেই আমাদের, তাই না? তো একাদশী ব্রত তোমরা কেন করছো না, যারা করছো না তাদের ক্ষেত্রে বলছি, সে কারণটা অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? কারণ আট বছর থেকে আশি বছর পর্যন্ত সধবা, বিধবা, স্ত্রী, পুরুষ, বাচ্চা, বুড়ো সবারই অবশ্য ব্রত করণীয়। আর যারা ভুলে খেয়ে নিয়েছো পঞ্চশস্য কিছু, ঠিক আছে, ভুলে খেয়ে নিয়েছো, কিন্তু মনে পড়ার পর বা আমার ভিডিও দেখার পর যদি মনে পড়ে যে আজকে একাদশী, তারপরে তোমরা দয়া করে পঞ্চশস্য আর কিছু গ্রহণ করো না। তো আজকে সারাদিন কিন্তু বেশি বেশি হরিনাম করতে হবে, হরিনাম জপ করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে, তারপরে ভগবানের মুখে নিঃসৃত বাণী ভগবত গীতা যথাযথ পাঠ করতে হবে। সারাদিন আজকে আমরা ভক্তিপরায়ণ হয়ে থাকবো, সারাদিন নিজেকে বেশি থেকে বেশি সময় ভগবানের সেবায় নিয়োজিত করব, ঠিক আছে? তো চলো এখন আমরা এই pavitraropani ekadashi ব্রত মাহাত্ম্য কথা একসঙ্গে পাঠ করে নিই, তারপর আমরা দ্বাদশী নিয়ে আলোচনা করব।
রোপণী একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। বলুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এ রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন।
এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি জয়।
বল। তো এই ছিল pavitraropani ekadashi ব্রত কথা, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন আমরা আলোচনা করব পরের দিন নিয়ে। পরের দিন হয় একাদশীর পরের দিনটাকে বলা হয় দ্বাদশী, একাদশী দ্বাদশী। তো দ্বাদশীর দিন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের সময়ের মধ্যে পালন করতে হবে। যদি আমরা সময়ের মধ্যে পালন না করি তাহলে আমরা এই একাদশীটা যে করি একাদশীর সম্পূর্ণ ফলটা পাই না। তো তার জন্য এইটা কিন্তু একদম নোট করে রাখা উচিত যে আমাদের এখানে কখন পালনের সময়সূচি। দেখো সব জায়গায় কিন্তু একটা সময় হয় না। ধরো কলকাতায় অন্য টাইম হচ্ছে, পালনের টাইম হলো ছটা থেকে নটা, দিল্লিতে আবার পাঁচটা থেকে ছটা, এরকম এক এক জায়গায় এক এক টাইম থাকে। তো তার জন্য তোমরা যে যেখানে থাকো সেই হিসাবে আমি এই ভিডিও লাস্টে দিয়ে দেবো সময়সূচি বিভিন্ন জায়গার, তো তোমরা সেটা স্ক্রিনশট নিয়ে রাখবে আর পরদিন সেই টাইমের মধ্যে পালন করবে। পালন কিভাবে করবে? প্রথমে তো দ্বাদশীর দিন তোমরা সেম একাদশীর মতোই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে সূর্য উদয়ের আগে। তারপরে তোমরা নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারো, নাহলে নিজের বাড়িতে স্নানাগারে গঙ্গা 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 বলে গঙ্গা স্নান করে নিতে পারো। তারপর দ্বাদশাঙ্গে তিলক ধারণ করবে, তারপর সুন্দর করে ভগবানের মঙ্গল আরতি করবে। আর যদি বেশি টাইম থাকে পালনের তাহলে ভগবানের জন্য সুন্দর করে রাইস, ডাল, সবজি আরও কিছু রান্না করতে চাইলে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবে, ঠিক আছে। আর যদি টাইম শর্ট থাকে, দেখা গেলো এক এক জায়গায় দশ মিনিটের টাইম থাকে, তো দশ মিনিটের মধ্যে রান্না করাটা পসিবল হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে তোমরা আগের দিন চিড়ি মুড়া মুড়ি লাড্ডু এগুলো এনে রেখে দিতে পারো, সেইগুলো দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা দিয়ে পালন করতে হবে। পালনটা কি দিয়ে করবে? যেগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করি না, মানে কি পঞ্চশস্য। পঞ্চশস্যের মধ্যে যে কোনো একটা শস্য দিয়ে তোমরা পালন করতে পারো। যেমন গমের কিছু, মানে গমের রুটি বা রাইস করতে পারো, ডাল করতে পারো, যে কোনো যে পঞ্চশস্য দিয়ে তোমরা পালনটা করে নেবে। আর এটা তো হলো যে রান্না করে ভোগ লাগিয়ে। আর যদি তোমরা কোনো অফিসে কাজ করো বা কোথাও দূরে জার্নি করতে হয় তোমাদের, সেক্ষেত্রে মাঝ রাস্তায় যদি তোমাদের পালন করতে হয়, সেক্ষেত্রে তোমরা চিড়ে মুড়ি ভগবানকে আগের দিনই ভোগ লাগিয়ে সেটা প্রসাদ করে বাড়ির ব্যাগের মধ্যে রেখে দেবে। আর এই ক্ষেত্রে সব থেকে সুবিধা হয়, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, যে বাঙালিরা তো বেশিরভাগ পুরীতে যায়, জগন্নাথ পুরীতে, তাই না? তো জগন্নাথ পুরীতে গিয়ে জগন্নাথের যেটা মহাপ্রসাদ, চাল প্রসাদ পাওয়া যায়, একটা শুকনো প্রসাদ লাল কাপড়ে মোড়ানো থাকে, শুকনো মহাপ্রসাদ থাকে, তো সেটা তোমরা নিয়ে আসতে পারো। বেশি দামও না, পনেরো থেকে কুড়ি টাকা নেয় মনে হয়। তো ওটা বছরকে বছর চলে যায় একটু রোদ দিয়ে দিয়ে রাখলে শুকনো মহাপ্রসাদ। তো সেটার একটা দানা বের করে তোমরা পালনটা করে নিতে পারো, বাসে থাকো ট্রেনে থাকো সেই হিসাবে পালন করে নিতে পারো। তো পালনের মন্ত্র পালনের মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো, কারণ মুখে বললেই অনেকে যাদের মুখস্থ না তাদের একটু অসুবিধা হয়। তো মুখে একবার বলে দিচ্ছি, ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলে তারপরে যেটা আমরা প্রতিদিন মহাপ্রসাদ গ্রহণ করার আগে, মানে যখনই আমরা প্রসাদ পাই তখনই মন্ত্রটা বলি, মহাপ্রসাদে গোবিন্দে, সেই মন্ত্রটা বলে ওই মন্ত্রটা তোমাদের বাড়িতে যদি নামহট্ট পরিচয় গ্রন্থ থাকে ওটার মধ্যে তোমরা পেয়ে যাবে। ওটা থেকে মন্ত্রটা বলে তারপর ভগবানের কাছে প্রার্থনা করে, হে রাধা মাধব, আমি যে নিজের নাম বলে আমি pavitraropani ekadashi ব্রতটা যে করেছি সেই ব্রতের সমস্ত ফল আমি তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয় বলতো, যেমন আমরা একাদশী করছি, আমি নিজে ভাবছি যে আমি খুব ভালোভাবে করছি, কিন্তু জানতে অজান্তে আমাদের থেকে অনেক অপরাধ হয়ে যাচ্ছে, হয়তো ব্রত ভঙ্গও হয়ে যাচ্ছে। এমন একটা জিনিস খেয়ে ফেলছি সেটার মধ্যে পঞ্চশস্য মিক্স রয়েছে, কোনোভাবে আটার গুঁড়ো চালের যেরকম কিছু একটা মিক্স হয়ে যাচ্ছে, সেটা আমরা জানতে পারছি না। তো আমরা ভাবছি খুব ভালোভাবে একাদশী করেছি, কিন্তু সেটা হয় না। সবার ক্ষেত্রে আমি বলছি না, হতেই পারে, আমার ক্ষেত্রেও হতে পারে, তো সেটা ক্ষেত্রে বলছি। তো সেটা করলে কি আমাদের অপরাধ হয়ে যায়, আর অপরাধ হলে অপরাধের শাস্তি পেতে হবে, আর পুণ্য হলে পুণ্যের আমরা ফল পাবো। তো পুণ্যের ফলও ক্ষণস্থায়ী, কিছুদিন আমরা ভালো জিনিস কিছু পেলাম, আবার যেমন পাপের ফলও ক্ষণস্থায়ী। তো সব থেকে যেটা শেষ হয় না সেটা হচ্ছে কৃষ্ণ ভক্তি। তো এই পাপ পুণ্যের ঝামেলার মধ্যেই পড়বো না, সমস্ত ব্রতফল ভগবান শ্রী শ্রী রাধা মাধবের চরণে অর্পণ করে দিলাম গঙ্গা জল আর ফুল দিয়ে। তো সেক্ষেত্রে আমাদের পুরো আমরা ক্লিন হয়ে গেলাম। আর এক্ষেত্রে আমাদের খাতায় কি পড়লো? শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি। তো এটা অবশ্যই করবে, ঠিক আছে? তো এইভাবে সবাই পালন করবে। চলো এখন আমি লাস্টের দিকে দিয়ে দিচ্ছি ভিডিওতে পালন করার মন্ত্র আর তার সঙ্গে পালন করার সময়সূচি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। আর আজকে তো একটু ঝুলন যাত্রা মহোৎসব, তো যারা ঝুলন যাত্রা মহোৎসবের ব্রত মাহাত্ম্য কথা বা বাড়িতে কিভাবে পালন করবে, যারা ভিডিওটা দেখোনি, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা ওইখানে গিয়ে ঝুলন যাত্রার মাহাত্ম্য, বাড়িতে কিভাবে ঝুলন যাত্রা মহোৎসব পালন করবে সেটা তোমরা ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা।